হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটাও আমি শুরু করে দিলাম সকাল থেকে। সকাল কিন্তু এখন 9টা বাজে। আমি কিন্তু সায়ানকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। মানে সকালে নাস্তা বানিয়ে তারপর ওকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তারপরে হেঁটে বাসায় এসে অনেকটা সময় রেস্ট নিয়েছি। তারপরে ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি। তো এখন এই যে গাছের পানিগুলো কিন্তু অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না, তো এই জন্য আর কি ভাবলাম যে গাছের পানিগুলো চেঞ্জ করে দিই, গাছগুলো ধুয়ে দিই। অনেক সময় অনেক কমেন্ট পাই, অনেক কমেন্টের রিপ্লাই আসলেই কমেন্টের মধ্যেই দিয়ে দেই, অনেক সময় দেওয়াও হয় না। তো কমন একটা প্রশ্ন থাকে যে আপু তোমার এই মানি প্ল্যান্টগুলো কীভাবে এত সতেজ রাখো বা এর পরিচর্যা কিভাবে করো। তো অনেক সময় ভিডিওতে বলেও দিয়েছি, কমেন্টে উত্তর দিয়েছি, তো হয়তো অনেকেই জানেন বা জানেন না, তো আবারও বলে দিচ্ছি, এই মানি প্লান্টগুলো আমি পানিতেই রাখি, আর অবশ্যই ফিল্টারের পানি ইউজ করি, নর্মাল কলের পানি আমি দেই না। নর্মাল কলের পানি দিলে দেখা যায় যে 2 থেকে 3 দিনে গন্ধ হয়ে যায় পানিটা, গাছটা মানে গাছের শেকড়গুলা পচা পচা হয়ে যায়। এই জন্য সবসময় আমি ফিল্টারের পানি দেই। তো সপ্তাহে একদিন বা 2 দিন পানি চেঞ্জ করে দিলেই কিন্তু গাছগুলো ভালো থাকে। আর একটু এই যে এভাবে করে ধুয়ে তারপরে রেখে দিই। তার সাথে দেখা যায় যে সপ্তাহে একদিন একটু রোদ্রে দিলেই হয়, এক সপ্তাহ 10 দিনে, তাহলেই কিন্তু গাছগুলো অনেক ভালো থাকে। তো অনেক কমন প্রশ্ন পাই আপনাদের কাছে, আমি এই মাটির গাছগুলো কিভাবে পরিচর্যা করি বা এগুলা কিভাবে সতেজ রাখি। আসলে এগুলা যেহেতু আমি ঘরের মধ্যে রাখি, তো সেই জন্য আর কি পানির পরিমাণটা একটু কম লাগে, শুধু সানলাইট যেখানে আসে ওখানে রেখে দেই। আমার ঘরে তো মোটামুটি মাশাআল্লাহ প্রচুর আলো বাতাস বা রোদ আসে, তো এই জন্য আর প্রবলেম হয় না। মাটির গাছগুলো দেখা যায় সপ্তাহে 2-3 দিন একটু স্প্রে করে দিলেই হয়, পানির পরিমাণটা একটু কম দিয়ে, তাহলেই কিন্তু এভাবে এই যে সতেজ থাকে পাতাগুলা, দেখতেও ভালো লাগে। তো আশা করি আপনাদের সবগুলা কমেন্টের রিপ্লাই আমি দিতে পেরেছি।
তো অনেকেই কিন্তু জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আসলেই আজকের এই কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিলাম। তো তার সাথে আর কি এই যে ঘর বাড়িগুলা গুছিয়ে নিয়েছি, সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু সকালে একটু তাড়াহুড়ার মধ্যে দিয়েই থাকি আর কি। আর এখানে এই যে সায়ানকে কিন্তু আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি, মানে বাসায় এই যে গরুর মাংসটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আসলে ওই টাইমটা আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি। এখন এই যে এখানে গরুর মাংসটা বসিয়ে দেব, সমস্ত মশলা দিয়ে হাতে মেখে নেব। আমি কিন্তু বেশিরভাগ সময়ই হাতে মেখে গরুর মাংসটা রান্না করি। তো মাংসটা মেখে নেব, তার সাথে আপনাদের আর একটা কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিচ্ছি। সানজিদা আইডি থেকে একজন আপু আমাকে প্রশ্ন করেছেন, আপু ওয়ালটনের ডিপ ফ্রিজটা কেমন সার্ভিস দিচ্ছে, সব দিক থেকে কি ভালো? আমি ওয়ালটন ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছি, সার্ভিস কেমন এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। অনেক ধন্যবাদ আপু তোমাকে প্রশ্নটি করার জন্য। আসলে আমি এই ওয়ালটন ফ্রিজটার আগে একটা সিঙ্গার ডিপ ফ্রিজ ব্যবহার করেছি, সেটা একটু প্রবলেমের কারণে ওটা বাতিল করে দিয়ে 1.5 বছর ধরে ওয়ালটন ফ্রিজটা আমি কিনেছি। সার্ভিস খুবই ভালো, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, বেশ ভালো আমি বলবো, খারাপ না। তো যাই হোক, এখানে এই যে আপুর প্রশ্নটির উত্তর কিন্তু আপু দিয়ে দিলাম। আপু তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে এই উত্তরটি তোমার জন্য। তো যাই হোক, এখন এই যে গোস্তটা কিন্তু হাতে মেখে নিয়েছি, এখন এই যে চুলায় বসিয়ে দেব। আর এদিক থেকে এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা এখন চুলায় বসিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে, সাথে একটু লবণ দিয়ে দেব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর অপর চুলায় এই যে গরুর মাংসটা কষিয়ে রান্না করে নেব। তো আজকে গরুর মাংসটা একটু ঝাল হয়েছিল, মানে একটু ঝাল ঝাল করে আর কি রান্না করে নিচ্ছি। তো তার সাথে আমি আর একজন আপুর একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিচ্ছি। তো অনেক বেশি প্রশ্ন পেয়েছি এই বিষয়টি নিয়ে, মানে আমি আগেও বলেছি, এখনও আবারও আরেকবার বলে দিচ্ছি। জাহাঙ্গীর মোল্লা আইডি থেকে এই আপু না ভাইয়া আমি জানি না, নতুন আইডি ওনার। তো এই আইডি থেকে একটা প্রশ্ন আমাকে করেছেন যে আপু তুমি কোন ফোন ইউজ করো, তুমি কোন ফোনে ভিডিও করো? তো আপু আমি এই প্রশ্নটির উত্তর আমি আগেও দিয়েছি, আবারও দিচ্ছি। আমি হচ্ছে স্যামসাং S20 plus 5G phone দিয়ে ভিডিও করি। তো অনেকেই এই ফোনটার দামও জানতে চেয়েছিলেন আগের ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে। তো এই ফোনের দাম কত সেটা ইউটিউবে বা গুগলে সার্চ দিলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার সাথে অনেক প্রশ্ন আমি পেয়েছি যে আপু তুমি কি আইফোনে ভিডিও করো বা তোমার ভিডিওর কালারটা অনেক ভালো আসে। না আপু, আমি আইফোন ব্যবহার করি না, আমি তো বলেই দিলাম আমার কি ফোন আমি ইউজ করি।
তো যাই হোক, এখানে এই যে মানে সায়ানকে আনার সময়ই কিছু ডিম আর কিছু কাঁচা বাজার নিয়ে এসেছিলাম, সেগুলা এই যে গুছিয়ে নিচ্ছি। তো আজকে খালা আসেনি, তো এই জন্য আর কি আমার সব কাজই দেরি আর সবগুলা কাজই নিজে হাতেই করে নিতে হচ্ছে। তো কি আর করা, রান্নাবান্নার ফাঁকে আর কি এই কাজগুলা গুছিয়ে নিচ্ছি। আসলে খালা বলেও নিজে খালা আজকে আসবে না, তো তাকে ফোন দিলাম, সে বলল সে নাকি অসুস্থ। তো কি আর করা, এই যে গুছিয়ে নিচ্ছি। তো বাজারগুলা গুছিয়ে নেব, সেই সাথে আপনাদের কাছেও প্রতিদিনের মতো সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে, আর আপনি কিন্তু চাইলে আমার এই ভিডিওটি যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। আর যারা এখন পর্যন্ত লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটি এত দূর নিয়ে এসেছেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে এই যে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি, অপর চুলায় কিন্তু ডালটা রান্না হচ্ছে। তো ইদানিং অনেক বেশি কিন্তু স্পাম কমেন্ট আমার ভিডিওতে আসছে। তো স্পাম কমেন্টের কারণে কিন্তু অনেক সময় সাবস্ক্রাইবগুলো কেটে যায়, ওয়াচ টাইমগুলোও কেটে যায়। তো প্লিজ আপনারা যারা চ্যানেল চালান অবশ্যই জানেন যে স্পাম কমেন্টে আপনার কতটা ক্ষতি হয় আপনি করলে, আর আমারও কতটা ক্ষতি হয়। তো প্লিজ এই স্পাম কমেন্ট করবেন না। আপনার যদি ভালো লাগে আমাকে বা আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধু করতে চান, তাহলে আমার কমিউনিটিতে এসে একটু হাই হ্যালো বা সালাম দিয়ে যান বা নতুন বন্ধু হয়েছেন এই কথাটি বললেই কিন্তু আমি বুঝতে পারি। ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করার কোনো প্রয়োজনই নেই, এতে কিন্তু আমার চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়ে যায়। তো আসলেই জেনে শুনে এই কাজটি করবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তো একটা গঠনমূলক কমেন্ট করলেই কিন্তু অনেকেই বুঝতে পারি যে আপনি আমার বন্ধু হয়েছেন। তো অবশ্যই আমি কিন্তু সবারই ব্যাক দেওয়ার চেষ্টা করি 24 ঘন্টা পরে। 24 ঘন্টার আগে আসলে দেখা যায় যে সেই সাবস্ক্রাইবটা থাকে না, তো এজন্য সবসময় নিয়ম কিন্তু 24 ঘন্টা পরে আসার। তো যাই হোক, এখানে এই যে ডিমগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আর কি এখন এই যে বক্সে উঠিয়ে রাখবো। আর ডালটাও কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে। আজকে রান্নার ফাঁকে ফাঁকে কাজ গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমার কাজের খালা আসেনি, তো এই জন্য আবার এত দেরিতে স্কুল থেকে এসে ওই সময় কিন্তু আর কোনো কাজ করতে ভালো লাগে না।
তো কি আর করা, তারপর ওই যে একা হাতে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। ডালটা বাগার দিয়ে ডিমগুলো এখন এই যে ফ্রিজে তুলে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট করে নিয়েছি। ডাল, গরুর মাংস গত দিনের ভাজি ছিল সেটাও গরম করে নিয়েছি। তো আজকে গরুর মাংসটা অনেক বেশি ঝাল হয়েছিল। তো যাই হোক, সব কিছু কিন্তু কমপ্লিট। আর এখন কিন্তু বিকেলবেলা খাওয়া দাওয়ার পর্ব কিন্তু সব কিছু শেষ করে নিয়েছি। তো এই যে রেক্সিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার টেবিলের একটা রেক্সিন ছিল। তো এটা আমি ধুয়ে রেখেছিলাম ঘরে বেশ অনেক আগেই, তো এটা আজকে কাজে লাগিয়ে দিলাম। তো আমার ফ্রিজের কোনো ম্যাট কিনা হয়নি এখন পর্যন্ত। তো অনেকেই ফ্রিজে ম্যাট দিয়ে ব্যবহার করেন, এতে কিন্তু অনেক সুবিধা হয়। অনেক সময় ফ্রিজের মধ্যে ঝোল তরকারি এটা সেটা পড়ে যায়, তো সেটা আর কি ম্যাটের উপরে পড়লে ম্যাটটা ধরে হয়তো ধুয়ে পরিষ্কার করে ফেললেই হয়ে যায়। তো আসলে সেই কাজটাই করে নিচ্ছিলাম। এখানে ফ্রিজের তাকের মাপে ম্যাটগুলা কেটে নিচ্ছি, মানে রানারটা কেটে নিচ্ছি আর কি। তারপরে ফ্রিজটা পরিষ্কার করে এখন এই যে বিছিয়ে দেব। জিরো বাজেটে আর কি ফ্রিজের রানার তৈরি করে নিলাম। আসলে এই সংসার করতে গেলে বুদ্ধি আর গুণ থাকলেই কিন্তু যথেষ্ট, রূপ না থাকলেও কিন্তু হয়। তো যাই হোক আর কি, আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নিলাম। তো আমার এই ফ্রিজটি সম্পর্কে আমি কিন্তু অনেক কমেন্ট পেয়েছি যে আপু তোমার এই ফ্রিজটা কোন ব্র্যান্ডের, সার্ভিস কেমন, প্রাইস কত। তো আপু আমার এই ফ্রিজটা হচ্ছে স্যামসাংয়ের 700 লিটারের সবচেয়ে বড় ফ্রিজটা আর কি, ডাবল ডোরের স্যামসাংয়ের মধ্যে। আর এটার প্রাইসটা হচ্ছে 1,60,000 টাকা। আর সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার। তো আপনাদের অনেক কমেন্ট পেয়েছি ফ্রিজটি সম্পর্কে, এখন এই যে বলে দিলাম। চেয়েছিলাম সাজিয়ে গুছিয়ে আসলে এই ভিডিওটা করতে, কিন্তু হলো না। পরবর্তীতে আবার কোনো দিন করে মানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসলে অনেকেই ফ্রিজের ভিতরটা পুরোপুরি দেখতে চেয়েছেন, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর নিচে দুটা ড্রয়ার আছে, একটাতে আমি সবজি রাখি, একটাতে হচ্ছে ফল ফ্রুট রাখি। তো এই তো সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। তো সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর ডিপ ফ্রিজে তেমন কোনো কিছু দেইনি, নর্মালি ফ্রোজেন আইটেমই রাখি আমি এই ফ্রিজে, যেহেতু আমার একটা ফ্রিজ আছে। তো এই তো সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের অনেক কমেন্টের উত্তর আজকে দিলাম। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। আর কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।